দুষ্টু কোকিল ডাকে রে
মাখামাখি সিন জিনিসটা এক একজনের মানে বা ড্রেস আপের বিষয়গুলো আছে। এখন আমি শিল্পী বলেই তো নিজেকে তো আমি বিক্রি করে দিব না প্রডিউসারের কাছে।
এক ছবিতে শাকিবের নায়িকা হয়ে ঝড় তুলেছেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। বিশেষ করে লাগে উড়াধুরার পরে দুষ্টু কোকিল গানের টিজার প্রকাশেই বাজিমাত করেছেন এই নায়িকা। কিন্তু সবকিছু ঠিকঠাক থাকলেও প্রশ্ন উঠেছে তার পরনে অশ্লীল পোশাক নিয়ে। যদিও এই দায়টা শুধুমাত্র নায়িকার একারই নয়, কিন্তু দেশি সিনেমায় এ ধরনের খোলামেলা পোশাকটা কি আদৌ গ্রহণযোগ্য কিনা সেটা নিয়েই একটা আলোচনা তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। ওপার বাংলার প্রথম সারির নায়িকাদের তালিকায় রয়েছে মিমি চক্রবর্তীর নাম। তবে তিনি ইন্ডিয়ান নায়িকা হলেও তাকে খুব একটা কোনো ছবিতেই অশ্লীল পোশাক কিংবা অশ্লীল চরিত্রে দেখা যায় না। যদিও তাদের কালচারের সঙ্গে সামঞ্জস্যতা রেখে একটু ব্যতিক্রম পোশাক তিনি পরেন, কিন্তু তার চেয়েও বেশি কিছু কি বাংলাদেশি সিনেমার জন্য দরকারি ছিল কিনা সেটা নিয়েই এই মুহূর্তে চলছে একটা তর্ক বিতর্ক।
দুষ্টু কোকিল ডাকে রে মনে বাসি।
ঢালিউড চলচ্চিত্রের সুনাম খ্যাতি কোনো ছবিতেই নায়িকার এ ধরনের পোশাক বরাবর দেখা যায় না, আর তার উপরে কিং খানের ছবি হলে তো কথাই নেই। কিন্তু সেখানে এমন একজন স্বনামধন্য পরিচালক রায়হান রাফি কি করে এমন পোশাকে নায়িকাকে প্রেজেন্ট করেন সেটা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকে। আসলে কি সিনেমা হিট করার জন্য এতটুকু অশ্লীলতা দরকার ছিল কিনা সেই প্রশ্নটাই জোরালো হয়েছে। শালীনতা বজায় রেখে যে সিনেমা চালানো যায় যার প্রমাণটা প্রিয়তমার মধ্য দিয়ে একেবারেই হাতে কলমে দিয়েছেন শাকিব খান। মনে পড়ে যায় অনন্ত বর্ষার সেই কথাগুলি। তারা বলেছিলেন টাকার কাছে বিক্রি হয়ে অশ্লীল পোশাক কিংবা অশ্লীল চরিত্র করা এবং করানো দুটোকেই না বলা উচিত, বরং এর জন্য সিনেমা হলে দর্শক বাড়ার পরিবর্তে কমতে পারে, কেননা ফ্যামিলি নিয়েই তো অনেকে সিনেমা হলে আসে। তাই নিশ্চয়ই এ ধরনের পোশাকে নায়িকাদের প্রেজেন্ট করা মোটে উচিত নয়। এমনিতেই তো রায়হান রাফি পরিচালিত শাকিবের এই তুফান সিনেমাটি রয়েছে প্রশংসার তুঙ্গে, কিন্তু সেখানে অশালীন পোশাকে নায়িকাকে প্রেজেন্ট করা মোটেও দরকার নেই বলেই মনে করছে নেটাগারিকরা। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।